স্বাগত গল্প ইতিহাস চ্যানেলে। কখনো ভেবেছেন ২৫০০ বছর আগে দক্ষিণ ভারতীয়রা দেখতে কেমন ছিলেন? আজ আমরা শুনব ২৫০০ বছর আগে মানুষ কেমন ছিল। আসলেই তাই? আপনি একদম সত্যি শুনছেন। ২৫০০ বছর আগে দক্ষিণ ভারতের মানুষের চেহারা কেমন ছিল, সেই রহস্য উন্মোচন করেছেন বিজ্ঞানীরা। এই ভিডিওতে জানুন কেমন ছিল প্রাচীন কিলাড়ি সভ্যতা, কাদের সঙ্গে ছিল বাণিজ্য, আর কিভাবে তাদের জীবনযাত্রা বদলে দিচ্ছে ভারতের ইতিহাসের ধারণা।
সবাইকে স্বাগত। আজ আমরা একটা দারুণ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। আমাদের হাতে কিছু রিসার্চ পেপার এসেছে, যা প্রায় ২৫০০ বছর আগে দক্ষিণ ভারতে মানুষজন দেখতে কেমন ছিল তার একটা ছবি তুলে ধরেছে।
হ্যাঁ, বিষয়টা খুবই আকর্ষণীয়।
তো এই মুখগুলো কিভাবে বিজ্ঞানীরা বানালেন আর এর থেকে আমরা পুরনো দিনের দক্ষিণ ভারত নিয়ে কি জানতে পারছি, সেটাই আজ খুঁটিয়ে দেখব আমরা।
একদম। এটা আসলে শুধু পুরনো মুখ ফিরিয়ে আনা নয়, এর সঙ্গে জড়িয়ে আছে অনেক কিছু। মানে সেই সময়ের সভ্যতা, মানুষের পরিচয়, তাদের চলাফেরা। এই উৎসগুলো আমাদের একটা বলতে গেলে হারিয়ে যাওয়া জগতের ছবি বুঝতে সাহায্য করবে।
চলুন তাহলে শুরু করি। বিজ্ঞানীরা ঠিক কি খুঁজে পেয়েছেন, মানে কোথায় এই আবিষ্কারটা হলো? উৎস বলছে তামিলনাড়ুর কোন্ডাগাইয়ের কথা।
হ্যাঁ, কোন্ডাগাই, মাদুরাইয়ের কাছে। জায়গাটা আসলে কিলাড়ি বলে যে একটা খুব গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক সাইট আছে, তারই অংশ বলা চলে, মানে খুব কাছে।
কিলাড়ি, ওটার ব্যাপারে তো বেশ আলোচনা চলছে ইদানিং।
ঠিক। কিলাড়ির আবিষ্কার কিন্তু দক্ষিণ ভারতের ইতিহাস নিয়ে আমাদের অনেক দিনের ধারণাকে বেশ নাড়িয়ে দিয়েছে। মানে সত্যি একটা বড় ঘটনা।
একটু খুলে বলবেন কিলাড়ির ব্যাপারটা? কেন এটা এত স্পেশাল? মানে সিন্ধু সভ্যতার কথা তো আমরা জানি।
হ্যাঁ, সেখানেই আসল মজাটা। এতদিন আমরা ভাবতাম ভারতের সবচেয়ে পুরনো নগর সভ্যতা মানেই সিন্ধু বা হরপ্পা, মূলত উত্তর ভারতে। কিন্তু কিলাড়িতে তামিলনাড়ু সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ যা পেয়েছে, তাতে তারা বলছেন যে প্রায় ২৬০০ বছর আগে, মানে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, এখানেই ভাইগাই নদীর ধারে একটা উন্নত নগর সভ্যতা ছিল।
সত্যি? ২৬০০ বছর আগে দক্ষিণে?
হ্যাঁ, এটাই তো বড় চমক। মানে সিন্ধু সভ্যতার পরেও হলেও, বা হয়তো তার শেষের দিকে, কিন্তু উত্তরে নয়, দক্ষিণেও এমন একটা উন্নত শহরী জীবন ছিল।
কী রকম উন্নত ছিল?
অনেক কিছুই পাওয়া গেছে। তারা ইটের বাড়ি বানাত, পয়ঃপ্রণালীর ব্যবস্থা ছিল, মানে বেশ পরিকল্পিত শহর। শুধু তাই না, তারা শিক্ষিত ছিল মনে হচ্ছে। কিছু মাটির পাত্রে ব্রাহ্মী লিপিতে নাম লেখা পাওয়া গেছে।
বাহ!
ব্যবসা বাণিজ্যও করত, এমনকি রোমের সঙ্গে যোগাযোগের প্রমাণও নাকি আছে।
দারুণ তো। আর কোন্ডাগাই তাহলে কি?
কন্ডাগাইকে মনে করা হচ্ছে কিলাড়ির সমাধিক্ষেত্র, মানে কবরস্থান আর কি।
এখান থেকে প্রায় ৫০টার মতো মাটির পাত্রে মানুষের কঙ্কাল পাওয়া গেছে। পাত্রের মধ্যে কঙ্কালের সাথে চাল, অন্য শস্য এসবও দেওয়া থাকত, হয়তো পরলোকে লাগবে ভেবে।
আচ্ছা।
আর এই কোন্ডাগাই থেকেই দুটো পুরুষের খুলি পাওয়া গেছে, প্রায় ২৫০০ বছর পুরনো। এই দুটো খুলি নিয়েই কাজটা হয়েছে।
বোঝা গেল। তাহলে এই খুলি থেকে মুখটা বানালেন কিভাবে? 3D স্ক্যানিংয়ের কথা বলছিলেন।
হ্যাঁ, টেকনোলজিটা বেশ আধুনিক। প্রথমে খুলি দুটোর খুব ডিটেলড 3D scan করা হয়। তারপর সেই স্ক্যান ডেটা পাঠানো হয় ইউকেতে লিভারপুল জন মুরস ইউনিভার্সিটির ফেস ল্যাবে। ওরা এই ফরেন্সিক মুখ পুনর্গঠনের জন্য বিখ্যাত।
সেখানে কি করে ওরা? মানে খুলি থেকে মুখ কিভাবে সম্ভব?
ওরা প্রথমে খুলির গঠনটা অ্যানালাইসিস করে, কম্পিউটারে সফটওয়্যার ব্যবহার করে। তারপর খুলির ওপর মাসল বা পেশিগুলো বসায়, মানে স্তর অনুযায়ী। খুলির কিছু নির্দিষ্ট পয়েন্ট দেখে পেশি কতটা পুরু হবে, কেমন দেখতে হবে তা ঠিক করে। এরপর তার উপর চামড়া যোগ করে। পুরো ব্যাপারটাই গড় মানুষের অ্যানাটমি আর ফরেন্সিক ডেটার উপর ভিত্তি করে, অনেকটা ওই ডিজিটাল স্কাল্পটিংয়ের মতো।
ইন্টারেস্টিং। কিন্তু একটা প্রশ্ন আছে। ওই যে গায়ের রং, চোখের রং, চুল, এগুলো তো খুলিতে থাকে না। উৎস বলছে এখনকার তামিলনাড়ুর লোকেদের গড় চেহারা ব্যবহার করা হয়েছে। এটা কি ঠিক?
ঠিক ধরেছেন। এটাই ছিল সবচেয়ে কঠিন আর কিছুটা বিতর্কিতও বটে। মাদুরাই কামারাজ ইউনিভার্সিটির অধ্যাপক কুমারেসন, যিনি এই প্রজেক্টে আছেন, তিনিও স্বীকার করেছেন যে এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল। কারণ খুলি থেকে তো আর চামড়া বা চুলের রং জানা যায় না। তাই তারা বর্তমান তামিলনাড়ুর মানুষের গড় বৈশিষ্ট্যগুলো ব্যবহার করেছেন।
কিন্তু ২৫০০ বছরে তো মানুষের চেহারা বদলাতেই পারে, তাই না? মিশ্রণ হয়েছে নিশ্চয়ই।
অবশ্যই পারে, আর সেটাই অনেকে বলেছেন। অধ্যাপক কুমারেশানও বলেছেন যে এটা পুনর্গঠনের সবচেয়ে ট্রিকি পার্ট ছিল। তাই এই যে মুখগুলো আমরা দেখছি, এগুলো আসলে একটা সম্ভাব্য চেহারা, ১০০ ভাগ নিখুঁত হয়তো বলা যাবে না। ছবিগুলো বেরোনোর পর সোশ্যাল মিডিয়াতে বেশ আলোচনাও হয়েছিল এটা নিয়ে। তবে এটা একটা সায়েন্টিফিক এস্টিমেশন, যতটা সম্ভব কাছাকাছি যাওয়ার চেষ্টা।
আচ্ছা, বুঝলাম। তা এই সম্ভাব্য চেহারাগুলো দেখে কি মনে হচ্ছে? কেমন দেখতে ছিলেন তারা? উৎস বলছে প্রাচীন দ্রাবিড়ীয় বৈশিষ্ট্য।
হ্যাঁ, মূল বৈশিষ্ট্যটা সেরকমই, মানে দক্ষিণ এশিয়ার আদিম জনজাতির চেহারার ছাপ আছে। কিন্তু তার সাথে আরও কিছু ইন্টারেস্টিং জিনিস দেখা গেছে। কিছু বৈশিষ্ট্য নাকি মধ্যপ্রাচ্যের লোকেদের মতো, আবার কিছু নাকি অস্ট্রো এশিয়াটিক।
অস্ট্রো এশিয়াটিক মানে কোন অঞ্চলের কথা বলছেন?
অস্ট্রো এশিয়াটিক বলতে মূলত দক্ষিণ পূর্ব এশিয়া, যেমন ধরুন ভিয়েতনাম, কম্বোডিয়া, আবার পূর্ব ভারতের কিছু আদিবাসী গোষ্ঠী যেমন মুন্ডা, সাঁওতাল, এদের মধ্যে এই বৈশিষ্ট্য দেখা যায়। অন্য একটা পয়েন্ট, ভারতে যে একটা পুরনো বিতর্ক চলে আসছে, আর্য বনাম দ্রাবিড়, মানে কারা আদি বাসিন্দা, কারা পরে এসেছে, এই আবিষ্কারটা সেই সরল বিভাজনকে আরও জটিল করে তুলছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে উত্তর ভারত মানে আর্য আর দক্ষিণ মানে দ্রাবিড়, ব্যাপারটা অত সহজ নয় হয়তো।
কিভাবে?
অধ্যাপক কুমারেশনের মতে এই চেহারাগুলো বলছে যে পরিচয় বা বংশগতি অতটা পরিষ্কার ভাগে ভাগ করা ছিল না। বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে চলাচল, মেলামেশা এগুলো হয়তো অনেক বেশি স্বাভাবিক ছিল। আমরা আজকাল পরিচয়কে যতটা খাঁটি বা একক ভাবি, আসলে হয়তো আমাদের ডিএনএতে অনেক মিশ্রণের গল্প লেখা আছে।
ডিএনএর কথা যখন উঠল, উৎস বলছে বিজ্ঞানীরা এই কঙ্কালগুলো থেকে ডিএনএ বের করারও চেষ্টা করছেন, দাঁত থেকে।
হ্যাঁ, এটা খুব জরুরি একটা পদক্ষেপ। যদি ডিএনএ পাওয়া যায় আর বিশ্লেষণ করা যায়, তাহলে অনেক প্রশ্নের একদম সরাসরি উত্তর মিলতে পারে। মানে এই কিলারির লোকেরা আসলে কারা ছিল, কোথা থেকে এসেছিল, তাদের আসল জেনেটিক রুটটা কি। দাঁতের এনামেল শক্ত বলে ওখান থেকে পুরনো ডিএনএ পাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে।
কিন্তু কাজটা তো খুব কঠিন নিশ্চয়ই, ২৫০০ বছর আগে ডিএনএ।
ভীষণ কঠিন। অধ্যাপক কুমারেশনরা বলছেন এখানকার গরম স্যাঁতসেঁতে আবহাওয়ায় ডিএনএ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই অক্ষত ডিএনএ পাওয়াটা বিরাট চ্যালেঞ্জ। হয়তো খুবই কম পরিমাণে মিলবে বা অন্য কিছু দিয়ে কন্টামিনেটেড হয়ে যেতে পারে। সময় লাগবে বা হয়তো আশানুরূপ ফল নাও আসতে পারে, কিন্তু চেষ্টা চলছে। সফল হলে তো দারুণ ব্যাপার হবে।
আচ্ছা, চেহারা, বংশগতি এসব তো হলো, তাদের জীবনযাত্রা নিয়ে আর কি জানা গেছে? মানে খাওয়া দাওয়া, কাজকর্ম?
হ্যাঁ, প্রত্নতত্ত্ব থেকে বেশ কিছু ধারণা পাওয়া যায়। অধ্যাপক কুমারেশনের দল বলছে ওরা কৃষিকাজ খুব ভালো পারত। চাল, মিলেট মানে জোয়ার, বাজরা এসব প্রচুর চাষ করত, খেত।
পশুপালনও তো।
হ্যাঁ, হরিণ, ছাগল, এমনকি বুনো শুয়ারও পুষত মনে হচ্ছে। ব্যবসা বাণিজ্যের কথা তো আগেই বললাম। আর খাবারের মধ্যে একটা মজার জিনিস হলো খেজুর।
খেজুর তামিলনাড়ুতে এখন তো তেমন দেখা যায় না।
ঠিক, সেটা ইন্টারেস্টিং। কিলারিতে খেজুর খাওয়ার প্রমাণ মিলেছে। হয়তো তখন ওখানে খেজুর গাছ ছিল অথবা বাইরে থেকে আনা।
বাণিজ্য করে, হয়তো মধ্যপ্রাচ্য থেকে।
হ্যাঁ, সেটাও হতে পারে। এটা তাদের খাদ্যাভ্যাস আর ট্রেড রুট দুটো সম্বন্ধেই ধারণা দেয়।
দারুণ সব তথ্য। তাহলে সব মিলিয়ে যদি ভাবি, এই যে এত গবেষণা, এই মুখগুলো রিকনস্ট্রাক্ট করা, এর আসল গুরুত্বটা কি? আমাদের কাছে কেন এটা ম্যাটার করে?
এখানে লিভারপুল ফেস ল্যাবের যিনি হেড অধ্যাপক ক্যারোলিন উইলকিনসন, তার একটা কথা খুব মনে পড়ছে। উৎস বলছে উনি বলেছেন, আমরা মানুষরা মুখ নিয়ে খুব উৎসুক, মুখই তো আমাদের কানেক্ট করায়। উনি আরও বলেছেন, এই ধরনের কাজগুলো আমাদের মনে করিয়ে দেয় যে ওই কঙ্কালগুলো শুধু ডেটা বা অবজেক্ট নয়, ওরা একসময় জীবন্ত মানুষ ছিল। তাদের জীবন ছিল, গল্প ছিল। এই মুখগুলো দেখলে ইতিহাসের সঙ্গে একটা ব্যক্তিগত টান অনুভব করা যায়।
একদম। ইতিহাসের বইয়ে শুকনো তথ্যের বাইরে গিয়ে যেন মানুষগুলোকে একটু দেখতে পাওয়া।
ঠিক তাই।
আর অধ্যাপক কুমারেশনের কথা যদি আবার ধরি, এটা আমাদের নিজেদের পরিচয় নিয়েও ভাবতে শেখায়। আমরা যে একটা একক জাতি বা সংস্কৃতি নই, বরং অনেক ধারা এসে মিলেমিশে তৈরি হয়েছি, সেই ধারণাটা আরও জোরালো হয়।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম বিজ্ঞান কেমন করে ২৫০০ বছর আগের দক্ষিণ ভারতের দুজন মানুষের মুখ আমাদের সামনে তুলে ধরল। আর শুধু মুখ নয়, সেই মুখের আয়নায় ফুটে উঠল এক উন্নত প্রাচীন সভ্যতা, মানুষের অবিরাম চলাচল আর মিশ্রণের ইতিহাস, আর আমাদের নিজেদের পরিচয়ের জটিল নকশাটাও।
নিঃসন্দেহে কিলারি, কোন্ডাগাই এই জায়গাগুলো সত্যিই ভারতের ইতিহাসকে নতুন করে দেখার সুযোগ করে দিয়েছে। সিন্ধু সভ্যতার পাশাপাশি দক্ষিণেও যে এত কিছু ঘটছিল, এটা জানাটা খুব জরুরি। ডিএনএ বিশ্লেষণ সফল হলে হয়তো আরও অনেক কিছু পরিষ্কার হবে ভবিষ্যতে।
হ্যাঁ, সত্যি অপেক্ষা থাকবে সেই দিনের। আজকের মতো এখানেই শেষ করি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। যদি প্রাচীনকালে মানুষের মধ্যে এত অবাধ মেলামেশা, এত মিশ্রণ সত্যি হয়ে থাকে, তাহলে আজ আমরা যে ভাষা, ধর্ম, অঞ্চল বা জাতির ভিত্তিতে পরিচয়ের এত দেওয়াল তুলি, নিজেদের আলাদা ভাবি, সেই বিভেদগুলো কি সত্যি এতটা অর্থবহ? ভাববেন কিন্তু।
ইতিহাসের এমন এক্সক্লুসিভ গল্প, প্রেম, ভালোবাসা, বিরহের গল্প শুনতে আমাদের গল্প ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর গল্পটি ভালো লাগলে আপনার প্রিয়জন বা বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।